Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই আজকে করব মা লক্ষ্মীর পুজো। তো তার আগে আমি সব কিছু ধুয়ে মুছে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর বাকি আমি ঠাকুরের বেদিটাও কিন্তু সব ঠাকুরগুলোকে সরিয়ে নড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই সিংহাসনটা আগের দিন দেখিয়েছিলাম ভিডিওতে, এই সিংহাসনটা আমি এই মহাদেবের মূর্তিটা বসাবার জন্যই নিয়ে এসেছিলাম, যে ছোট্ট মতো একটা সিংহাসন হবে। কিন্তু মূর্তিটা বসিয়ে দেখলাম সিংহাসনটার মধ্যে আর জায়গা থাকছে না। তাহলে আমি যখন ফুল বেলপাতা দেবো তখন কি করে হবে? তো সেই জন্য দেখলাম সিংহাসনটা একটু অসুবিধাই হবে, একটু ছোট ছোটোই লাগছে। যেহেতু আমি ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে এত পছন্দ করি, সেই জন্য আমি সব সময় ঠাকুরের জন্য একটু জায়গা আমি সব সময় ফাঁকা রাখি, যাতে আমি ফুল দিয়ে একটু সাজাতে পারি। তো দেখলাম যে সিংহাসনটা হচ্ছে না, তো সেই জন্য সিংহাসনটা চেঞ্জ করে দিলাম। আর যে পিতলের সিংহাসনটা আমি বসিয়ে রেখেছিলাম সেটা অনেকটা বড়, যেহেতু সিংহাসনটা তো অতটা বড়র প্রয়োজন নেই। পিছনে মা সরস্বতীর মূর্তিটা আর বাবা লোকনাথের মূর্তিটা একটু যেন ঢেকে যায়, কেমন কেমন লাগে, তো সেই জন্য ছোট সিংহাসনের মধ্যে দিলাম। আর এখানে আমি প্রদীপটা ধরিয়ে নিলাম। আর এই ধূপ দুটো নিয়ে এসেছি, নতুন ধূপ দুটো প্যাকেট, এগুলো হচ্ছে কাঁচা ধূপ। তো এই ধূপটা দেখবো যে কেমন গন্ধ। আমার ধূপের খুব শখ, তো আমি ধূপ খুব পছন্দ করি, মানে ধূপ বলুন ধূপকাঠি বলুন, নানা রকম ফ্লেভারে ধূপকাঠি আমি খুব ভালোবাসি বাড়ির মধ্যে জ্বালাতে। তো সেই জন্য আমি ধূপ খুবই পছন্দ করি। যেমন প্রদীপ আমি খুব পছন্দ করি, ঠাকুরের জিনিসপত্র কিনতে আমি ভালোবাসি, সেরকম ধূপটাও ভালোবাসি। মানে আমি ঠাকুরের সব কিছুই, ঠাকুরের পুজোর সরঞ্জামে যে জিনিসগুলো লাগে সেইগুলোর প্রতি আমার খুবই নেশা। মানে কোথাও গেলে আমার এই ঠাকুরের বাসনপত্র, ঠাকুরের জিনিস দেখা, এগুলোর প্রতি আমার একটা আলাদাই নেশা আর কি। তো যাই হোক, চলুন এবার ঘরটা ভরে নেবো। ঘটের মধ্যে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিলাম। আর এই যে পিতলের কলাটা আজ প্রথম ব্যবহার করব, এই কলাটা দিয়ে আজকে কিন্তু ঘরটা ভরবো। তো আজকে প্রথম এই পিতলের কলাটা আমি আজকে ব্যবহার। এখানে আমি আম পাতাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, এখানে পান পাতাতেও আমি সিঁদুরের ফোঁটা দিলাম। পান পাতাটা বেশ বড় জানেন তো, সেই জন্য ঘটের ওপরে না থাকে না। আর এই তামার দুটো পাত্র ছিল, আমি ঘট বসাতাম, একটা বড় পাত্র একটা ছোট পাত্র। আজকে আমি বড় পাত্রটাই ঘরটা বসাবো, তো সেই জন্য আমি আজকে বড় পাত্রটা নিলাম, ছোটোটা সরিয়ে রাখলাম। এখানে আমি 7টা দূর্বা ঘাস নিয়ে নিচ্ছি। 7টা দূর্বা ঘাস নেওয়ার পরে আমি ঘরটা ভরে নেবো। আর একজন আমাকে কমেন্ট করেছিলেন, আমাকে বেশ কিছুদিন আগে, আমার বলতে ভুলে গেছিলাম, জিজ্ঞাসা করেছিলেন যে বাড়িতে আমার মা লক্ষ্মী আছে আর গণেশ আছে, তো আমি মা লক্ষ্মী ও গণেশকে রেখেছি, কিন্তু কোনটা রাখা ভালো, লক্ষ্মী নারায়ণ রাখতে হয় নাকি লক্ষ্মী গণেশ রাখতে হয়? তো দেখুন, লক্ষ্মী রাখলে নারায়ণ রাখতেই হয়, এটা তো মানে আমরা সবাই জানি। আমাদের বাঙালির ঘরে, হিন্দু ঘরে, বাঙালির প্রতিটা ঘরে ঘরেই মা লক্ষ্মী থাকলেই কিন্তু মা লক্ষ্মীর সঙ্গে নারায়ণের একটা ফটোও কিন্তু থাকে। তো অবশ্যই লক্ষ্মী থাকলে নারায়ণ অবশ্যই রাখতে হয়। আর লক্ষ্মী গণেশ রাখাটাও কিন্তু খুব শুভ, লক্ষ্মী গণেশ রাখাটাও কিন্তু অত্যন্ত শুভ। তাই অনেকের বাড়িতে লক্ষ্মী নারায়ণও থাকে, আবার লক্ষ্মী গণেশও থাকে। যেমন আমার বাড়িতে আছে লক্ষ্মী নারায়ণ, আবার লক্ষ্মী গণেশ। এই নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, দুটো লক্ষ্মী রাখতে নেই, অনেক কিছু ব্যাপার। তো আপনার যদি লক্ষ্মী গণেশ আছে তাহলে অবশ্যই মা লক্ষ্মীর পাশে একটা নারায়ণ অবশ্যই রাখবেন, বা একটা ফটো রাখলেও হবে। যদি আপনি চিত্রপট কিনে নিয়ে এসে রাখেন সেটাও হবে, মূর্তি রাখতে হবে, এটা কোনো বাধ্যবাধকতা নয়। আপনি একটা চিত্রপটও রাখতে পারেন, কারণ লক্ষ্মী থাকলে কিন্তু নারায়ণ অবশ্যই রাখতে হয়। আর মা লক্ষ্মীর কাছে গণেশ রাখাটাও খুবই শুভ। তো এবার আপনি লক্ষ্মী নারায়ণও রাখতে পারেন যদি মূর্তি রাখেন, আবার লক্ষ্মী গণেশও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি আপনার বাড়িতে শুধু লক্ষ্মী গণেশ আছে তাহলে অবশ্যই নারায়ণের একটা ফটো অবশ্যই রাখবেন। তো আপনাকে বলে দিলাম, আপনি অনেক দিন আগেই আমাকে কথাটা জিজ্ঞাসা করেছিলেন, আমার বলা হয়ে ওঠেনি, তো এই কমেন্টটা আমি আজকে এই ভিডিওতে বলে দিলাম। আর এদিকে আমার পুজোও হয়ে গেছে, আর আজকে আমি মহাদেবের পুজোটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে আমার মা লক্ষ্মীর পুজোও হয়ে গেছে, আমার মহাদেবের পুজোও হয়ে গেছে। গোপালদের পুজো আমি দেখালাম না, গোপালদের পুজোটা আলাদা করে এর পরের ভিডিওতে আসবে। তো এই ছিল আজকের বৃহস্পতিবারের পুজো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।